আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. এটা কি বলো তো বন্ধুরা, দেখে কি কিছু বুঝতে পারছো? একদম থলথলে জেলির মতো, দেখো তো কি। আমি তো জানি, আমি এখন বলবো না, তোমরা দেখে নাও কে কে বুঝতে পারছো। এটা সারপ্রাইজ থাক, আমি পরে বলছি। গুড মর্নিং বন্ধুরা, আমি হচ্ছি Neha, Neha food short blog video চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহ দোয়ায় অনেক, আমি অনেক ভালো আছি। তাই তো তোমাদের সঙ্গে আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকের ভিডিওটা স্পেশাল ব্লগ বানিয়েছি। আজকে ছোটো বোনের বাড়ি ঘুরতে যাব, অনেক মজা হবে, দেখতে থাকো। সকাল সকাল ঘুম থেকে উঠে বোনের বাড়ি যাব বলে কথা। নতুন বাড়ি বানিয়েছে বোন, তাই বোনের বাড়ি যাব, আজকে নেমন্তন্ন আছে। তাই বাবুকে বলছি, বাবু তাড়াতাড়ি ওঠো, মাসির বাড়ি যেতে হবে, মানে ছোটো খালার বাড়ি। তাই বাবু তাড়াতাড়ি খুশিতে কাজগুলো করে নিচ্ছে। আর বাবুর পাপা একদম কাপড় কাচা খুব ইজি করে দিয়ে গেছে আমাদের মা ছেলের। আর আমার তো অ্যালার্জি, তোমরা সবাই জানো, আমি সার্ফের পানি না আনলে না মানে আমার হাত পা সব চুলকোয়, এর জন্য এটা নেওয়া। আর খুব ভালো হয়েছে, আমার বাবুও ধুতে পারে কাপড়গুলো, আমিও। জাস্ট শুধু সার্ফটা ভরে দিলেই হয়ে যায়, আর কিছুই লাগে না। এই দেখো ডিটারজেন্ট পাউডারটা দিয়ে দিলেই হয়ে যায়। এই দেখো এখানে দিয়ে দিচ্ছি, একদম ইজি। আর এই কাপড়গুলো বাবু তো মানে খুশিতেই কেচে নেয়, ওর কোনো অসুবিধা হয় না। বাবু বলে, বাবা আমি কাপড় ধুয়েছি। ফৌজি বাবুকে ফোন করলেই বলে, বাবা আমি কাপড় ধুয়েছি। আর ওই ধোবে, আমাকে ধুতে দেবে না। যেদিন ছুটি থাকবে, না হলে যদি স্কুল থেকে এসে রাত্রে, নাহলে বিকেলের দিকে ধুয়ে দেবে, আমাকে ধুতেই দেয় না। ও নিজেই চালাবে, নিজেই ধোবে, খুব ভালো লাগে। আর আজকে ওর মানে ছোটো আন্টির বাড়ি যাব, মানে মাসির বাড়ি, তাই ও খুব এক্সাইটেড। তাই তাড়াতাড়ি কাজ কাম করে আমরা গুছিয়ে গাছিয়ে আমরা বোনের বাড়ি বেরোবো। তাই কাজগুলো করে নিই। ফৌজিবাবু কবে আসবে? এখনও 3 মাস বন্ধুরা। অনেক বন্ধুরা জিজ্ঞেস করেছে যে ফৌজিবাবু কবে আসবে আবার দিদি, এখনও 3 মাস গো বন্ধুরা, 3 মাস লাগবে আসতে, এখনও 3-4 মাস। এই দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছে, দেখো ছেলে। আর এটা বলছে অটোমেটিক বন্ধ হয়, আগের ভিডিওতে দেখিয়েছিলাম একটুখানি। তারপর চলো, এই দেখো আমি বিস্কুটগুলোকে নিয়েছি বন্ধুরা। এইগুলো একদম মানে কী বলতো, ভেঙে যে বিস্কুটগুলো আছে না, ভেঙে যায় যে লাস্টেগুলো, ওগুলোকে ফেলবো না। এই দেখো রোদ্রে দিয়েছি, খুব রোদ। তো তোমাদের সঙ্গে এই ভাঙা বিস্কিটের মানে বাদ দেওয়া বিস্কিটের একটা রেসিপি বানিয়ে দেখাবো। আর বাবু হোয়াইট জামাগুলোকে এক সাইডে রেখেছে। আর এই দেখো কাপড়গুলোকে মানে মেশিনে ভরে এই দেখো এসে ফোন দেখছে, আরাম করছে দেখো।
তারপর কাপড়গুলোকে আমি মেলে দিয়েছি বন্ধুরা। চলো এই দেখো, আর খুব সুন্দর রোদ উঠেছে, খুব সুন্দর। দেখো মনে হচ্ছে যে আমরা সুইজারল্যান্ডে আছি। ওরে বাবা কি সুন্দর দেখতে লাগছে, মানে দৃশ্যটা এত সুন্দর না গ্রামের, মনে হচ্ছে যে সুইজারল্যান্ডে আছি গো আমরা। হ্যাঁ। আর আমার যারা নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল ঘন্টিটা টিপে দিবে যাতে আমার নতুন নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম পেয়ে যাও। আর চলো এই দেখো আমরা বোনের বাড়ি যাচ্ছি। এই দেখো নাফিসা বোনের মেয়ে, আমি আর বাবু তাই আসবো খুশিতে বলে ও আমাদেরকে নিতে এসেছে। একটুখানি বেশি দূর না, আমাদের বাড়ি থেকে একটুখানি বেশি দূর না, মানে আমাদের বাড়িটা একটু রাস্তা থেকে একটু ভেতরে, ওদের একদম প্রপার রাস্তাতে বাড়ি, মানে রোডে, একদম রোডের সাইডেই বাড়ি, রোডে একদম, যেটা মানে মেন রোড, মেন রোডেই বাড়ি। এই দেখো বাড়ি চলে এসেছি, বলতে বলতে চলে এলাম। আর বাড়ি এখন একদম নতুন, সেরকম কোনো জিনিস নেই। এই দেখো এই বাড়িটা একদম নতুন করেছে। তোমাদের সঙ্গে আরেকদিন একটু শর্ট ভিডিও দেখেছিলাম, বড় ভিডিওতে কোনোদিন দেখাইনি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওই দোকানগুলো ওদের, যে দোকানগুলো দেখলে না সব ওদের, অনেকটা বড়। আর এই দেখো ওদের বাড়ির ভেতরটা ঢুকে পড়েছি, এই দেখো। আর এই দেখো আমার আব্বা মা সব খাওয়া দাওয়া করছে, আমিও খেয়ে নেব। বাবুও বসে পড়েছে, বাবুকে তোমার দেখাতে চায় না, খুব মানে রেগে যায় সব ক্যামেরার সামনে বারবার এলে। আর এই দেখো ওদের এই দিক থেকে দৃশ্যটা খুব সুন্দর। দেখো বন্ধুরা কেমন লাগছে আমাদের গ্রাম পরিবেশটা। ভীষণ বৃষ্টি হচ্ছিলো, আজকে একটু মানে রোদ রোদ হয়েছে, আবার সকাল থেকে মানে সন্ধ্যেবেলায় কী হবে জানি না। এই দেখো আর এখানে অনেকগুলো শাক আছে, তোমাদের সঙ্গে শাক তুলে একদিন রেসিপি বানাবো আমি। ওদের বাড়িটা একটু দেখে নাও। এই দেখো খুব সুন্দর বাড়ি, অনেক বড় বাড়ি। এই দেখো এইটা একটা রুম, এই দেখো মানে অনেক জিনিস, মানে কিছুই নিয়ে আসেনি সেরকম, নতুন হয়েছে। এই দেখো একটা রুম, দুটো বড় বড় রুম। আর আমার ছোটো বোনের একটাই মেয়ে, ওই যে দেখলে নাফিসা, ওই মেয়েটাই। এটা ডাইনিং। আর এই দেখো এই সাইডে একটা গলির মতো একটা রাস্তা আছে। এই দেখো তোমাদেরকে শেয়ার করে দিলাম ছোটো বোনের বাড়ি, দেখে নাও। আর এটা হচ্ছে ওর কিচেন, কিচেনটাও বেশ বড়, খুব সুন্দর, দেখে নিলে তো। এবার এই দেখো খাওয়া দাওয়া করতে বসে পড়েছি আমি। এই দেখো এই আমি মানে আমার বোন তো ডাল রান্না করেছিল মানে লুচি দিয়ে খাওয়ার জন্য, তা ওর মানে ভুলে হয়ে গেছে, টমেটো দিয়ে দিয়েছে, তাই আমার জন্য আবার দোকান থেকে নিয়ে এসেছে। আর দোকানের ঘুগনির কালারটা কেমন খেতে ভালো লাগছে না, এটা বোন রান্না করেছে, এটা খুব ভালো হয়েছে, তাই একটু খেয়ে নিলাম। আর এই দেখো বন্ধুরা সেই জেলির মতো থলথলে জিনিসটা কি দেখে নাও এবার। এবার বুঝতে পারছো এটা কি? তাও বুঝতে পারছো না, আমি যতক্ষণ না বলবো তোমরা বুঝতে পারবে না। এটা হচ্ছে মাগুর মাছের ডিম বন্ধুরা, আমি ফেটে নিয়েছিলাম।
আর এই দেখো নাফিসা শাক উঠাবে, বলছে আন্টি তোমার জন্য শাক রান্না করব। আর এই দেখো দেখো কতটা পানি। তোমাদের সঙ্গে বন্ধুরা আমি একদিন এই শাকের রেসিপি তোমাদের মানে জলে নেমে তুলে তোমাদের সঙ্গে রান্না করে দেখাবো, ঠিক আছে? এই দেখো শুশুনি শাক অনেক হয়েছে, আমার খুব লোভ লাগছিলো, কিন্তু আমি আর বলছি এখন আর নামবো না কাদাতে, প্রচুর কাদা। তার জন্যে নাফিসা বলছে আন্টি তুমি থাকো আমি উঠাচ্ছি। ও একটা একটা করে উঠাচ্ছে, উঠাবে কি উঠাবে সেটাও ঠিক নেই। তারপরে এই দেখো বোন রান্না করছে, দুপুরবেলাকার রান্না স্টার্ট হয়ে গেছে, লুচি টুচি খেয়ে নিয়েছি। আর এই দেখো এখানে মাছে দেখলে না যে ডিমটা মাছের কড়াই, এই দেখো ভাজা করেছি। আর এই দেখো একটা মাছ আছে, সিলভার মাছ, মাংস আছে। মাংসটা এখন হবে না, রাত্রে খাবো। এখন মাছ দিয়ে মাছের ডিম দিয়ে খাবো, আর এমনি পোলট্রি ডিমও আছে। আর কী কী তরকারি দেখো, পটল ভাজা, আলু দিয়ে বরবটি ভাজা, এই দেখো ভাত, এই দেখো ভাত। আমাদের জমিতে অনেক ধান হয়, ধানে আমরা তো ঘরের চালে ভাত খাই গো, আমরা ধানের চালে ভাত খাই, মানে নিজের ধানের চাল। আর এরকম মাছের ডিমের বড়াগুলোকে ভেজে নিচ্ছি। এটা মাগুর মাছের ডিম, যেটা দেখালাম না থলথলে কালো, সেটা জেলির মতো। এই বড়াগুলো ভেজে নিয়েছি, বড়াগুলো মানে খুব টেস্টি হয় মাগুর মাছের ডিমের বড়া। আর এরকম মা নামাজ পড়ছে, মা বসে বসে নামাজ পড়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, পায়ে অসুবিধা তার জন্য। আর এই দেখো নাফিসা, এ নাফিসা, এই দেখো নাফিসা বলছে আন্টি আমাকে দেখো না, আমি জামা পরে নাই, ছোটো বাচ্চা মেয়ে কী লজ্জা। তারপরে এই দেখো রান্না হবে এবার মাছের ডিম আর মাছ আর ডিম সব একসঙ্গে হয়ে যাবে ঘাটাঘুটো করে। তাই পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে ডাল হচ্ছে, এই দেখো এদিকে মটরের ডাল সেদ্ধ হচ্ছে, গোটা ছোলা, এই সরি গোটা মসুরি আর মটরের ডাল সেদ্ধ হচ্ছে এই দেখো। আর এদিকে হবে মাছের ডিম আর মাছের ঝোল। আমি একটু একটু করে ক্যামেরা করছিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার বোনের বাড়িটা কেমন লেগেছে আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না প্লিজ বন্ধুরা। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তারপর তোমরা দেখতে থাকো কি কি রান্না করছি, প্রচুর মজা, প্রচুর খাওয়া দাওয়া, খুব ভালো লাগবে তোমাদের ভিডিওটা। স্কিপ করো না, স্কিপ করলে বুঝতে পারবে না, তখন তোমরাই পস্তাবে যে কি হলো কি করলাম দেখতে পেলাম না। তাই দেখতে থাকো। আমার ছোটো বোন এমনিতেই কী বলতো ক্যামেরা করতে দেয় না, মানে ভিডিও করতে দেয় না, তাও আমি অনেক মানে করে করেছি, মানে রিকোয়েস্ট করে করেছি যে কিছু বলবি না, ভিডিও করবো, বন্ধু দেখাবো। মানে কি জানো তো আমার বোন সেটা না, মানে যে বাড়ি ঘরের জন্য মনে বলতে চাইছে কি যে কোনো রং টং করা হয়নি, নতুন এসেছে তো সেরকম ফার্নিচার নেই, তার জন্য ওই বলে বারণ করে। আমি বললাম তাতে কি হয়েছে, মানে ভিডিওর আমার তো বন্ধুরা তো আমাদের মানে পরিবারের মতো, আমাদের পরিবার আমার বন্ধুরা সব আমাদের পরিবারের মতো, দেখালে কি হবে, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কিছু বলেনি।
তোমরা তো আমার পরিবার গো, তোমরা তোমার যদি ভিডিও কমেন্ট করো, লাইক করো বন্ধুরা, আমার ভীষণ ভালো লাগে। তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি আমি, আমাদের পুরো পরিবারের গল্প, তারপরে বাড়ি ঘর, আমি কি খাচ্ছি, কি রান্না করছি, কোথায় যাচ্ছি, সব কিছু সমস্ত কিছুই শেয়ার করি, শুধু একমাত্র তোমাদের ভালো লাগে তার জন্য। তারপরে এই দেখো বন্ধুরা, আমি ভাবলাম ডিম কটাও দিয়ে দিই। তোমরা কি এইভাবে কোনোদিন খেয়েছো? অবশ্যই কেউ খাওনি। আমি বলছি দিয়ে দে, যা হবে হবে, মাছ ডিম একসঙ্গে ঝোল হয়ে যাবে। তা কিন্তু সত্যি বিশ্বাস করো বন্ধুরা, আমি তো খেয়েছি, খাওয়ার মানে পরই তো ভিডিওটা দিচ্ছি না আওয়াজটা। সত্যি বলছি ভীষণ টেস্টি হয়েছে, ভীষণ টেস্টি হয়েছে। আমার আব্বা তো খুব ভালো হয়েছে বলছিল, নতুন নতুন একটা আইটেম। আর এই দেখো বোন আম কেটে নিচ্ছে, ভাত খাবো, ভাতের ব্যবস্থা হচ্ছে এবার, মানে ভাত খেতে বসবো তাই। এই দেখো এটা হচ্ছে ফজলি আম, তো সবাই চেনো, অনেক বড় সাইজের। আর এই দেখো কী কী রান্না করেছি দেখে তো নিলে, আর একবার দেখে নাও। পটল ভাজা, বরবটি দিয়ে আলু ভাজা, মটরের ডাল, মসুর আর মটরের ডাল, আর এই দেখো মাছের ডিমের বড়া, মাছ ভাজা, মাছের ডিমের ঝোল, আর এই দেখো আম। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো একটা কুকুর কেমনভাবে চিৎকার করছে দেখো। তারপরে বোন আবার আমরা একটু হচ্ছে খাওয়া দাওয়া করে বন্ধুরা, চাটা রাত্রে যখন চাটা খাচ্ছিলাম লাইট চলে গেছিলো, তাদের ইনভার্টার নেই, নতুন বাড়ি তো, তাই দেখাতে পারিনি, তাই সোজাসুজি রান্নায় চলে এসেছি রাত্রের। আর এই দেখো রাত্রে রান্না, এই দেখো রুটি আর মুরগির মাংস আলুর ঝোল। বললাম না যে মুরগির মাংসটা রাত্রে রান্না হবে। এই দেখো আর আম। আর রাত্রে আমরা সবাই এটা দিয়েই আজ ডিনার করবো। ভাত আছে, দুপুরে অনেক তরকারি আছে, সব বসে মিলেমিশে খাবো, তারপর বাড়ি যাব। বোনের বাড়ি থেকে তো আমাদের বাড়ি একটু কাছে বলে দিলাম। এই দেখো সবাই খাওয়া দাওয়া করছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবে, কমেন্টে বলবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই প্লিজ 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 একটা লাইক কমেন্ট করবে বন্ধুরা। তোমাদের লাইক কমেন্টের আশাই তো আমি ভিডিও বানাই, আর নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ পাই। তাই সবাই মিলে এই দেখো খাওয়া দাওয়া করছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে আবার একবার বলে দিচ্ছি, লাইক করো, প্লিজ লাইক করো। তারপর বন্ধুরা এই দেখো বাড়ি এসে কেমন বৃষ্টি দেখো, ভাগ্যিস বাড়ি আগে চলে এসেছিলাম, ভীষণ জোরে জোরে বৃষ্টি হচ্ছে এই দেখো। আজকের মতো আসি, টাটা, ভালো থেকো, বাই বাই।